চল আয় বেটা, আয় আয় আমার কাছে। ঠিক আছে, ভিডিও করছো?
হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শিবরাত্রি, তোমাদের সকলকে জানাই শিবরাত্রির অনেক অনেক শুভেচ্ছা। প্রত্যেকবার তো আমি শিবরাত্রির উপোস করি, সত্যি বলতে এবার মনটা একটু খারাপ। প্রত্যেকবার মানে কি সেই বিয়ের আগে থেকে শিবরাত্রি করছি, সেই কবে থেকে, কিন্তু এবছর আমাদের উপোস করা হবে না, কারণ তোমরা সকলেই জানো যারা আমাকে ফলো করো যে আমার জেঠি শাশুড়ি মারা গেছেন, এখন 1 বছর হয়নি, তাই কাল ওষুধ চলছে। বছর কি না হওয়া পর্যন্ত আমরা এবছর কোনো উপোস পার্বণ কিচ্ছু করতে পারবো না। যাই হোক, আজকে তো মাম্মা স্কুল ছুটি ছিল, তাই আজকে একটু অনেকটাই ঘুম হয়েছে। ঘুম থেকে উঠে ঘরের সমস্ত বাসি কাজকর্ম সেরেছি, দিয়ে যে একটু আগেই ভাত নিয়ে এলাম, এখনও পর্যন্ত খাইনি। মাম্মাকে ভাত দিয়েছি। আজকে মাম্মার খাওয়ার আলাদা, আমার খাওয়ার আলাদা, কারণ আজকে আমার সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া হবে। এমনি নাই বা জল ঢালতে পারলাম, কিন্তু পালতে তো হবে বলো। আর আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই না? মাম্মার জন্য চিকেন, কালকে রাতে চিকেন হয়েছিল, সেই চিকেন দিয়ে ভাত দিয়েছি, আর আমার সম্পূর্ণ নিরামিষ খাওয়া দাওয়া। চলো দেখি কী কী আজকে খাওয়ার হয়েছে, আর মাম্মা কী করছে সেটাও চলো দেখি।
মাম্মা কি করছো? এই দেখো, দেখছো ভাত দিয়েছি, সে পড়ে আছে। আর এই যে তোমাদের দাদা এখন ঢাকা নিয়ে ঘুমাচ্ছে, ওর খাওয়া হয়ে গেছে। আর এই যে দেখো মাম্মাকে দিয়েছি, আগের দিন একটু চিকেন ছিল সেটাকে গরম করে দিয়েছি, আর ভাতটা মাখিয়ে ওকে আগে দিয়ে গেছি, একটু ভাত এখনও মুখে ওঠেনি। মানে যতক্ষণ না ওকে খাইয়ে দেবো ততক্ষণ ওর খাওয়া হবে না। চলো আগে আমারটা খেয়ে নিই, কারণ ওরটা এখন হাত দেবো না। আগে ওকে মাখিয়ে ভাতটা দিয়ে গেছি, তারপর আমারটা দেখো আলাদা করে নিয়ে এসেছি। আমার আজকে পাঁপড় ভাজা আছে, আর এই যে ডাল করেছে মা মুগের, তার সাথে করেছে কুমড়ো শাক। পোস্ত দিয়ে কুমড়ো শাক খেতে আমার বেশ ভালো লাগে, সেটাই বানিয়েছে। আর একটু আলু সিদ্ধ আছে। চলো চারটে পাঁপড় মাম্মাকে দিই, দেখি খায় কি না। সাবুর পাঁপড় খেতে না আমার বেশ ভালো লাগে, তাই আজকে একটুখানি ভাজলাম, কারণ নিরামিষই দিন দেখবে একটু পাঁপড় ভাজা খেতে বেশ ভালো লাগে। দেখো ভাত তো মোটামুটি খাওয়া আমার হয়ে গেছে, এবার মাম্মাকে খাওয়াবো। ও সেই ভাত নিয়ে তখন থেকে বসেই আছে, যতক্ষণ না আমি ওকে খাইয়ে দেবো ততক্ষণ ওর খাওয়া হবে না। দেখবে এই দেখো কোনো রকমে একটুখানি খেয়েছে, বাকিটা সব পড়েই আছে।
আমি কোনোরকম তাড়াতাড়ি খেয়ে ওকে আগে খাইয়ে দিচ্ছি, কারণ ওর ভাত একদম জুড়িয়ে জল, কি বলবো, এখনও পর্যন্ত নিজে নিজে খেতে শেখেনি। যাই হোক, দুগাছ তো ভাত খেলো। আর এই যে ও প্রত্যেক দিনই দেখো ভাত টাত খাওয়ার পর একটু আঙুর একটু আপেল খেতে খুব ভালোবাসে। যেদিনকে স্কুল থাকে সেদিনকে স্কুলে আমি মাঝের মধ্যে দিই আঙুর, বাট এক একদিন স্কুলে নিয়ে যায় না, তখন বলে মা ভাত খাওয়ার পর আমাকে দিও। আমার বেশ ঠিক আছে চল। তাই আঙুরগুলো নিয়ে এসে তোমাদের দাদা, খুবই মিষ্টি আর আপেলটাও ভীষণ ভালো। চলো ওকে কেটে দিয়ে এলাম। এবার ছাদে এসেছি, একটু গাছগুলোয় জল দেবো। কি বলতো, এই কয়েকদিন যাবৎ আমি না নিজের মধ্যে লক্ষ্য করছি যে আমার গাছ ভীষণ ভালো লাগছে। অনেক কটা চারা গাছ অবশ্য ছাদে বসিয়েছি, দেখি এটা মানে কতটা আমি বড় করতে পারি। শখ আছে ছাদে একটুখানি, আমাদের ছাদ তো দেখেছো খুবই ছোট, এর মধ্যে একটু ছাদ বাগান করার ইচ্ছা আছে। দেখো কতগুলো গাঁদা ফুলের চারা হয়েছে, আর এখানে একটা কুন্দ ফুল না কি বলে একটা আমার বান্ধবী দিয়েছে। আর এখানেও বেশ কয়েকটা আমি গাঁদা ফুলের চারা তৈরি করতে দিয়েছি। এগুলো সে টব অর্ডার দিয়েছি, তো টব এখনও আসেনি, টব এলে তখন ওর মধ্যে মাটি দিয়ে বসাবো। আর আমাদের যে প্রোটিনের কৌটোগুলো থাকে না, সেগুলোতে খেটেই দেখো গোলাপের দুটো চারা বসিয়েছি। এই দুটো অবশ্য নার্সারি থেকে কিনে আনা, আর এই ফুল গাছটাও নার্সারি থেকে কিনে এনেছি। এই গোলাপ গাছগুলো জানো 50 টাকা করে দাম নিয়েছে। সত্যি বলতে গোলাপ ফুলের গাছ সম্পর্কে আমার একদমই কোনো আইডিয়া নেই যে কি সার দিতে হয় কি না। আমি তো অবশ্য নার্সারিতে গিয়ে দেখেছি, ভালো লাগছে ফুলগুলো দেখতে, তাই নিয়ে এসেছি। আসলে মানে গাছের পরিচর্যা সম্পর্কে সেরকম কোনো আইডিয়া নেই। আমি দেখেছি যে আমাদের বাড়িতে প্রত্যেকবার শীত পড়তে না পড়তে বাবা প্রচুর ফুল গাছ লাগায়, যেমন গাঁদা ফুল, চন্দ্রমল্লিকা, ডালিয়া, বিভিন্ন ধরনের। এখনও যদি আমি যাই এখনও দেখবে আমাদের ছাদে বাড়িতে কত ধরনের ফুল গাছ। এই থেকেই আমারও শখ হয়েছে যে আমিও আমার এই ছোট্ট ছাদে একটু গাছের চারা বসাবো, দিয়ে কয়েকটা মানে বাগানের মতো আর কি করবো। যাই হোক, তো চলো গাছে জলমল দেওয়া হয়ে গেল, এবার নিচে যাই। তো নিচে গিয়ে স্নান টান সেরে এই দেখো জামা কাপড় চেঞ্জ করে ফ্রেশ হয়ে আমি একদম চলে এসেছি ঠাকুর ঘরে। আমাদের ঠাকুর ঘরটা অবশ্য ভীষণই ছোট, সিঁড়ির এক কোণে, তো সেরকমভাবে জায়গা নেই। আর যদি জায়গা থাকতো সত্যি বলতে আমার ভীষণ ইচ্ছা আছে একটা খুব সুন্দর পাথরের সিংহাসন বানাবো, দিয়ে ওখানে ঠাকুরকে প্রতিষ্ঠা করব। যদি কোনো দিন ভগবান দিন দেয় তো অবশ্যই করব। যাই হোক, তো চলো আজকে রাতের কি খাবার হয়েছে দেখি। আজকে রাতে সেরকমভাবে কিচ্ছু বানাইনি গো। আজকে রাতে করেছি আলুর তরকারি আর রুটি, কারণ আজকে সারাদিনই মোটামুটি নিরামিষই খাওয়া দাওয়া হয়েছে, তাই রাতে আর আমিষ খাইনি। রাতেও ভাবলাম যে ঠিক আছে, যখন সারাদিন আমিষ আর খাওয়া হয়নি, রাতে ওই কোনো রকমে খেয়ে কাটিয়ে দেবো। আমার জন্য বানিয়েছিলাম রুটি আর আলুর তরকারি, তো সেইটাই মাম্মাকেও খাইয়ে দিয়েছি। ওর জন্য আজকে আর রাতে ভাত করিনি, তো সবাই মিলে রুটি একটু ঝাল ঝাল করে আলুর তরকারি করেছি, তো এই দিয়েই আমরা তিনজনে আজকে খাবারটা সারলাম। তো আমি তো এক গাল করে খাচ্ছি, আর দেখো মাম্মাকেও দিচ্ছি, কারণ তো জানো ও সমানে ফোন দেখেই যাবে দেখেই যাবে, একটু খেতে পারবে না। কি বলবো, এত বড় মেয়ে হলো এখনও একটু রুটি ভাত নিজে হাতে কিচ্ছু খাওয়া শেখেনি জানো। আর কতদিন যে আমাকে খাওয়াতে হবে তার নাই ঠিক। সে আমি যতক্ষণ না মুখে দেবো ততক্ষণ ও সে বসেই থাকবে। যাই হোক, খাওয়া দাওয়া করে মুখ হাত পা ধুয়ে এই যে দেখো ফ্রেশ হতে এসেছি, এবার শোবো। সারাদিন আজকে অনেক কাজকর্ম ছিল। আমি জানো তো যত রাতই হোক না কেন একটু স্কিন কেয়ার না করে শুই না, কারণ আমার মনে হয় সারাদিন আমি যাই করি না কেন যদি রাতের বেলা একটু ভালো করে মুখ হাত পা না ধুয়ে একটু ক্রিম ট্রিম মেখে না শুই, আমার মনে হয় কেমন যেন দিনটা হলো। কারণ রাতে দেখবে স্কিনটা রিপেয়ার হয়, যদি তুমি রাতে কিছু মুখে না মাখো দেখবে মুখটা তোমার খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যাবে, স্কিনের রিঙ্কেলের মতো প্রবলেম চলে আসবে। তাই রাতে স্কিনকে হাইড্রেট করা, একটা ভালো ময়শ্চারাইজার বা একটা ভালো নাইট ক্রিম ইউজ করা ভীষণই প্রয়োজন। যদি কিছু নাও থাকে একটু নিভিয়া ক্রিম ইউজ করলে বা একটু বোরোলিন লাগালে মুখে, তাতেও হবে। কিন্তু হ্যাঁ, রাতে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই মুখে একটু কিছু মেখো, তা নাহলে দেখবে খুব তাড়াতাড়ি স্কিনটা তোমার ডাল হয়ে যাবে। এই যে আমি মুখে একটু ক্রিম মাখলাম তো দেখবে সকালে উঠে স্কিনটা কতটা গ্লো করছে। এখন অবশ্য বিভিন্ন কাজের চাপ, স্ট্রেসের কারণে সেরকমভাবে ঘুম হয় না। এখন কটা বাজে জানো? ঘড়িতে প্রায় 1:30 1:45 বাজে। আমি দেখো তাও জেগে আছি। তোমাদের দাদা শুয়ে পড়েছে, তো তাই ওকে ঠেলে ঠেলে ডাকছি, কারণ ও যেই ফাঁক পাবে সে একটুখানি চোখ বন্ধ করে ঘুমিয়ে পড়বে। তো ওকে ডাকছি রাতের বেলা এই টাইমটাই আমরা তিনজনে মিলে একটুখানি গল্পগুজব করি আর তারপর ঘুমোই। চলো তবে আজকের ভিডিওটা এখানেই শেষ করি।